অনেক মাল আছে। এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, একটা দেখেন ডেকোর সহকারে আছে মাত্র বাইশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, বাইশ টাকা পিস।
হ্যাঁ, এ গ্রেড, চমৎকার কালার। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, ডেকোর সহকারে লাইট ডিপ ডেকোর দিতে পারবো।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই গোল্ডেন গুলা,
জি, এগুলি স্টক লটেরও আছে, এ গ্রেডেরও আছে, দিতে পারবো। হ্যাঁ, এই যে আছে দেখেন আট বিশ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের স্টক লটেরও আছে, এ গ্রেডেরও আছে।
আট বিশ। আচ্ছা
এগুলি পাইবে আট বিশ। এই যে বারো চব্বিশ। হ্যাঁ, দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, এইটা তো লাগালে পাবে পুরো মানে ফ্লোর ভাইসা থাকবে, সাজিয়ে মানে ফুইটা থাকবে।
জি জি, হ্যাঁ, লাইট ছাড়াই লাইট হয়ে থাকবে ভাই। অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নাই, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার স্কোয়ার ফিট চাইলেও ইনশাল্লাহ, যত চাই কাস্টমারের।
যত লাগে দিতে পারবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি মেসার্স সততা টাইলস কোম্পানিতে। এটা হলো আপনার শেলটেকের একটি শোরুম, আর এখানে আসলে সবসময় অফার প্রাইসে wall tiles এবং ফ্লোর টাইলস কিনতে পারবেন। আর এখানে আসলে পেয়ে যাবেন লিটন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঘটনা তো সত্য, অফার প্রাইসে নাকি wall tiles এবং ফ্লোর টাইলস পাওয়া যায়?
জি অবশ্যই সত্য, অফার প্রাইসে ভাই, অফার প্রাইসে।
ফার্স্টে কি দেখবো?
এই যে wall tiles মাত্র বাইশ টাকা পিস কিন্তু ভাই, মাত্র এ গ্রেড আবার।
মাত্র বাইশ টাকা পিস, A grade,
হ্যাঁ, শেলটেক কোম্পানির এ গ্রেড মাল মাত্র বাইশ টাকা, বাইশ টাকা পার পিস, আট বারো সাইজ।
A grade tiles মাত্র বাইশ টাকা পিস, আট বারো।
হ্যাঁ জি,
আচ্ছা, বাকি টাইলস দেখার আগে লোকেশনটা বলে দেন।
সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে এসে সততা টাইলস কোম্পানি বললে দেখাই দিবে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা অ্যাড্রেসটা বলিয়ে দেবো কীভাবে আসতে হবে।
আচ্ছা, এগুলো সব তো অফার প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস
আচ্ছা, আর কি কি আছে তারপরে ভাই? এটা বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস ভাই।
আচ্ছা, তারপরে
এই যে আছে একটা বাইশ টাকা পিস, এ গ্রেড।
বাইশ টাকা পিস।
হ্যাঁ, বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পার পিস, এ গ্রেডের টাইলস, শেলটেক কোম্পানির।
আচ্ছা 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 আচ্ছা, ও ওকে ওকে ওকে,
হ্যাঁ, শেলটেক কোম্পানির মাত্র বাইশ টাকা। দেখেন অনেক অনেক মাল আছে। এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, মাত্র বাইশ টাকা পিস।
বাবারা, পুরা ফুলের বাগান।
জি, ফুলের বাগান, মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখেন ডেকোর সহকারে আছে, মাত্র বাইশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, বাইশ টাকা পিস।
হ্যাঁ, এ গ্রেড আট বারো। হ্যাঁ, ইনটেক কার্টুন করা কিন্তু।
আচ্ছা, এগুলো ইনটেক কার্টুন থাকবে।
হ্যাঁ, এগুলি ইনটেক কার্টুন করা, কোম্পানির বেল করা আছে, মাত্র আঠারো টাকা পার পিস, শেলটেক কোম্পানির আট বারো সাইজ। হ্যাঁ, এই যে একটা, যে আঠারো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আঠারো টাকা আবার।
এই যে একটা আছে আঠারো টাকা। দেখেন একদম ডেকোর সহকারে লাইট দিয়ে ডেকোর মিলাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আঠারো টাকার বাইশ টাকা পিসের মধ্যে পেয়ে যাচ্ছে, কিছু আঠারো কিছু বাইশ,
জি জি, না না আঠারো আঠারো বলছি আমি, না সরি ভুল হয়ে গেছে, বাইশ টাকা পিস কিন্তু। হ্যাঁ জি, বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস। শিওর তো? আপনি তো আঠারো টাকা বলে ফেলছেন।
জি জি, না না এটা ভুল হয়ে গেছে।
আচ্ছা, পারলে সম্ভব হলে কিছু কমায় দিন।
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে কিন্তু কমাই দিব ইনশাল্লাহ। এই যে একটা আছে বাইশ টাকা পিস, এই যে একটা বাইশ টাকা পিস, এই যে একটা ডেকোর সহকারে মিলিয়ে দিতে পারবো বাইশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
জি, এইখানে আছে দেখেন আরো দুইটা চমৎকার কালার। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, ডেকোর সহকারে লাইট ডিপ ডেকোর দিতে পারবো বাইশ টাকা পিস, এ গ্রেডের মাল।
জি মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, এ গ্রেড, ওকে ওকে, এরকম ইয়া কার্পেটও আছে।
হ্যাঁ, আবার শেলটেক কোম্পানির। হ্যাঁ, এই যে এদিকে এদিকে দেখেন স্টক লটের আমাদের দশ ষোলো মাল আছে, মাত্র স্টক লটের মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি,
হ্যাঁ জি, ইনটেক কার্টুন করা মাল, ইনটেক কার্টুন করা দশ ষোলো মাত্র পঁয়ত্রিশ টাকা স্টক লটের।
পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে এইগুলি আছে আমাদের কালারফুলগুলি পাবেন আপনার বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে পার পিসে পিস, বাইশ থেকে পঁচিশ টাকা পার পিসের মধ্যে।
আর এই কালারফুলগুলো কত করে? না এই কালারফুলগুলো বাইশ থেকে পঁচিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পিস পিস। আচ্ছা আচ্ছা, এগুলো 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 কি অনেক সুন্দর তো ভাই গোল্ডেন গুলা।
এগুলো আছে আপনার, জি এগুলি স্টক লটেরও আছে, এই গ্রেডেরও আছে, দিতে পারবো। হ্যাঁ জি, কাস্টমার চাইলে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দশ ষোলো আছে স্টক লটের, এগুলি সব পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, কার্টন করা, ইনটেক কার্টন করা।
হুম হুম হুম, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা মাশাআল্লাহ, আট বিশ।
এই যে আছে দেখেন আট বিশ, হ্যাঁ এটা কিন্তু আমাদের স্টক লটেরও আছে, এই গ্রেডেরও আছে। এটা এই মালটা যদি নেয় এ গ্রেডের মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আর স্টক লটের আছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা, মাশাআল্লাহ।
জি, স্টক লটেরটা আছে পঁয়ত্রিশ, আর রানিং এ গ্রেডের মালটা অফারে আছে, যেটা নাকি শোরুমে পঁয়ষট্টি টাকা, আমাদের কাছে পাইবো মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলি আছে আট বিশ, সব পঁয়ত্রিশ টাকা স্টক লট। হ্যাঁ সব পঁয়ত্রিশ টাকা স্টক লটের, এগুলি পাইবে আট বিশ।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে বারো চব্বিশ, হ্যাঁ বারো চব্বিশ স্টক লটের এগুলি পাবে পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা, ফ্রেশ আছে।
জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই পাবে আমাদের এই মালগুলি। হ্যাঁ এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পাবে, এগুলি চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ লাক্সারি সাইজ দেখেন, একদম রাজকীয়ভাবে জি মাত্র চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা, বারো চব্বিশ, ডেকোরেশন সেট আপ পুরো সেট থাকবে, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে একটা দেখেন ইউনিক ডিজাইন, অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর কালার, মাত্র চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট এগুলি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সব চল্লিশ, এগুলো সব মিলে ওয়াল গেল, ফ্লোরও তো আছে
হ্যাঁ জি, ওয়াল, এই যে ফ্লোর তো অবশ্যই আছে, দেখেন মাত্র এই ষোলো ষোলো সাইজ।
ষোলো ষোলো।
হ্যাঁ ষোলো ষোলো মাত্র বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পাবে এ গ্রেড।
জি,
হ্যাঁ জি, বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে এ গ্রেডের টাইলস পাবে ষোলো ষোলো।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি থেকে পঁয়ষট্টি। ডিজাইনগুলো একই দামি,
হ্যাঁ একই দাম, একই দাম,
ডিজাইন নেন আর ডিজাইন ছাড়া নেন সব এক।
সব একদম বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, এইটা তো লাগাইলে পাবে পুরো মানে ফ্লোর ভাইসা থাকবে, সাজিয়ে মানে ফুইটা থাকবে, একদম সুন্দর।
জি জি, হ্যাঁ লাইট ছাড়াই লাইট হয়ে থাকবে ভাই। হ্যাঁ জি, এই যে সব বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পাবে ষোলো ষোলো এ গ্রেডের।
জি জি,
হ্যাঁ এ গ্রেডের টাই ষোলো ষোলো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি, এই যে আছে দেখেন পার্কিং আছে, পার্কিং মাত্র ষাট টাকা পিস।
হুম, পার্কিং ষাট টাকা পিস, এত প্রিমিয়াম গুলা, রুফটপের টাইলস তো ব্যবহার করা যাবে এগুলা, ষাট টাকা করে।
হ্যাঁ মাত্র ষাট টাকা পিস, পাথর, হ্যাঁ পাথরের। হ্যাঁ জি জি, মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে আসেন চব্বিশ চব্বিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে চব্বিশ চব্বিশ পাবে আমাদের কাছে নব্বই থেকে পঁচানব্বই টাকা, নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ মাত্র নব্বই টাকা, পঁচানব্বই টাকা Square feet.
জি জি, নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো।
আচ্ছা, জি জি জি, এই এই থ্রি ফ্লাওয়ার কত?
হ্যাঁ অনেক কালার আছে, কালারের শেষ নাই মাল।
থ্রি ফ্লাওয়ার এটা কত?
জি জি, এটাও নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে দিতে পারবো।
নব্বই থেকে পঁচানব্বই টাকা।
জি জি, অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নাই, দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এক হাজার দুই হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিট চাইলেও ইনশাল্লাহ যত চাই কাস্টমারের চাহিদা মতো ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
যত লাগে দিতে পারবো।
হ্যাঁ
সো দর্শক বন্ধুরা দেখেন, আমি কিন্তু শোরুমটা আরেকবার আপনাদের দেখাচ্ছি, অনেক বড় একটা শোরুম। এছাড়াও কিন্তু ওনাদের অনেক গোডাউন আছে বড় বড়, যেখানে আপনারা বি গ্রেড সি গ্রেডগুলো খুবই কম দামে কিনতে পারবেন।
জি
বাট এখানে এ গ্রেডও আছে, ঠিক আছে, আর স্টক লট আছে। এগুলো বেশিরভাগ কিন্তু এ গ্রেড সব ফ্লোর টাইলসগুলো, ঠিক না?
জি,
জি, সো এই গ্রেড সবচেয়ে কম দামে পাওয়া যায় কিন্তু আপনার কোথায় ভাই, কোথায় পাওয়া যায়?
সাভার আশুলিয়া ইউনিক স্ট্যান্ডে এসে বললে হবে, এবং জামগড়া ফ্যান্টাসির পাশে ইউনিক স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা অ্যাড্রেসটা আরো সুন্দরভাবে বলে দেবো।
মানে সততা টাইলস কোম্পানি পেয়ে যাবে।
সততা টাইলস কোম্পানি।
আচ্ছা আচ্ছা, সো দর্শক বন্ধুরা কি লাগবে, ওয়াল না ফ্লোর?
ওয়াল লাগবো, ফ্লোর লাগবো, যাই লাগবো ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে সব পেয়ে যাবে।
আমি আরেকটা নজর দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন টাইলসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ টাকা স্কোয়ার ফিটে, না ভাই?
বাইশ টাকা পিস।
পিস, সরি বাইশ টাকা পিস, আট বারো, আট বারো বাইশ টাকা পিসে পেয়ে যাচ্ছেন।
জি, পিস ইনটেক কার্টুন করা,
সো আর কি চান কোন? আবার যে ষোলো ষোলো ফ্লোর টাইলস নেবেন সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট থেকে বাষট্টি থেকে পঁয়ষট্টি, বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা square feet.
বাষট্টি থেকে পঁয়ষট্টি। জি, Square feet.
So দর্শক বন্ধুরা আজকে আর দেখাচ্ছি না, যদি আবারও দেখতে মন চায় স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, ভাই আপনাদেরকে আরো ধীরে সুস্থ সব দেখাবে।
জি অবশ্যই,
তারপর আপনারা সরাসরি এসে দেখে শুনে কিনতে পারবেন, আবার এগুলো ঘরে বসেও কিন্তু কিনতে পারবেন, যেহেতু এগুলো এ গ্রেড, টেনশন নাই, আসবেন দেখবেন নিয়ে যাবেন।
জি অবশ্যই, জি এ গ্রেড।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার স্বপ্নের বাড়িটা সুন্দর করে সাজান, দোয়া করি, ঠিক আছে? সে আশা শেষ করলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।